আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Faisal Textile এর আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটি গঙ্গা বুটিক্সের একদমই ইউনিক কালেকশনটি নিয়ে এসেছি, যেটা আপনাদের সবথেকে বেশি রিকোয়েস্টেড ছিল। সেটার ভিতরে আগের মতোই দুটি কালারে আমাদের কাছে চলে এসেছে। দুপাট্টা দেখলেই এটা ফ্যান হয়ে যাবেন। যারা এখনো এই ড্রেসটা নেন নাই, আপনাদেরকে অবশ্যই আমি এটা রিকমেন্ড করব, কারণ এত সুন্দর একটি ড্রেস না নিলে কিন্তু মিস করতে হবে। এটা হচ্ছে আপনার ওড়নাটা। এই ওড়নাটা যারা কটন লাভার আছেন তাদের কাছে অনেক ভালো লাগে, আবার যারা জর্জেট পিওর ওড়না লাভার আছেন তাদের কাছে অনেক ভালো লাগে, because এটা হচ্ছে অরিজিনালি শাহী সিল্কের ওড়না, যেটা আপনি কটনের মতো করে ক্যারি করতে পারবেন। আর যখন পরবেন মনে হবে যে একদমই অথেন্টিক পিওর একটি ওড়না পরে আছে। সো এখন আমরা ড্রেসে চলে যাই। ড্রেসটার লুকিংটা দেখেন, এটার নেকটা দেখেন, নেকের এখানে কিন্তু এত সুন্দর হেভি করে কাজ করা আছে। গঙ্গার ড্রেসগুলি সবসময়ের মতোই সিম্পলের মধ্যে গর্জিয়াস লুকিং করা ড্রেস, দেখতে এত ভালো লাগে, এত কিউট কালেকশন, এগুলি একদমই ট্রেন্ডিং এ আছে এই ডিজাইনটা। আর প্রাইসটা কিন্তু সবচাইতে কমে দিব আপনাদেরকে ইনশাআল্লাহ। সো এটা হচ্ছে কামিজটা। কামিজের নেকটা একটু আগেই দেখেছিলাম আপনাদেরকে, কুশি কাটার মাঝখানে এখানে দুই পাশে সুন্দর করে কাজ করা আছে। আর ফ্যাব্রিক শাইনিংটা দেখেন, প্রিমিয়াম একটি ফ্যাব্রিকে পাচ্ছেন, যেটা আপনারা একবার নেবেন এই ড্রেসের ফ্যান হয়ে যেতে হবে। এন্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, যেটা ড্রেসের সাথে অ্যাডজাস্ট করা আছে। আর যেই ওড়নাটা আছে আমরা আপনাদেরকে শুরুতে দেখিয়েছিলাম, এখন জাস্ট হচ্ছে যে কামিজ আছে কামিজের উপর দিয়ে দেখিয়ে দিচ্ছি যে আসলে কতটা ভালো লাগবে। একটা ড্রেসের ওড়নার উপর ডিপেন্ড করে ড্রেসের লুকিংটা কতটা সুন্দর হবে। আজকে ড্রেসটা দেখেন কি যে সুন্দর, তাই না? এখনই যদি এত ভালো লাগে, বানানোর পরে কিরকম লাগবে। তো এই ড্রেসটা আপনাদেরকে আমরা ডিসকাউন্ট অফারে এখন দিব মাত্র 1500 টাকা করে। হ্যাঁ, সঠিকই শুনেছেন, ডিসকাউন্ট প্রাইজে আপনারা এখন পাবেন মাত্র 1500 টাকা করে। খুব দ্রুত অর্ডার করতে হবে, বেশি একটা স্টক নাই, এটা নতুন স্টক আমাদের কাছে এসেছে। তো এটা অলমোস্ট আমাদের যে ফ্রি অর্ডার ছিল, ফ্রি অর্ডারে অনেক ড্রেস শেষ হয়ে গেছে, তো ফ্রি অর্ডারও সবাইকে কিন্তু আমরা ডিসকাউন্ট দিয়েছি। সো এটা হচ্ছে আপনার কামিজটা, কতটা সুন্দর। কামিজের যে নেকটা আছে, নেকের এখানটা দেখেন কতটা এক্সক্লুসিভ ভাবে কাজ করা আছে। বিশেষ করে এটা ফ্যাব্রিকটা, শাইনিংটা একদমই হচ্ছে প্রিমিয়াম মানের একটি কালেকশন। যে কোনো জায়গায় কিন্তু এই ড্রেসগুলোই পরে যেতে পারবেন, একদমই আলাদা লুকে থাকবেন আপনি। না হচ্ছে এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমাদের ভিডিওতে আমরা প্রত্যেকটি ভিডিওতে আপনাদেরকে যেটা বলে দিই, ড্রেসের প্রাইসটা ইনশিওর করি এবং হচ্ছে আমাদের শোরুমের অ্যাড্রেস আর কিভাবে অর্ডার করতে পারবেন। তো আজকে এখনো হচ্ছে কিভাবে অর্ডার করতে পারবেন সেটা দেখাই নাই। সো অর্ডার করা একদমই ইজি। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার করতে পারবেন। এখানে 2 এর পরে 7, হ্যাঁ। সো যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি।
আর আমাদের মেইন শোরুমটা আপনারা অনেকেই চিনেন, বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে shop number 20, shop name হচ্ছে faisal textile. অ্যান্ড আমাদের সেকেন্ড আউটলেট হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক সাকোপ টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। সরাসরি এসে পারচেস করতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। এই ড্রেস মিস করা মানে আপনি খুব সুন্দর একটি ড্রেস মিস করা, ট্রাস্ট মি। একদমই নতুন একটি ডিজাইনের উপরে কিন্তু ড্রেসটা অলমোস্ট আপনাদের মন ছুঁয়ে ফেলেছে। যারা নেবেন না, যারা এখনো নেন নাই, অবশ্যই খুব দ্রুত পারচেস করে ফেলবেন। প্রাইস 1500 টাকা। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।